ওং নমঃ শিবায়। তুলা রাশিফল উনিশ, কুড়ি ও একুশে জুন দুই হাজার পঁচিশ। সাধারণ প্রবণতা, এই তিন দিন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফল বয়ে আনবে। আর্থিক বিষয়ে মনোযোগ প্রয়োজন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তবে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়া জরুরি। ব্যক্তিগত সম্পর্কে ভারসাম্য বজায় রাখুন। উনিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহ চন্দ্র বৃষ রাশিতে আপনার অষ্টমভাবে অবস্থান করবে, যা অপ্রত্যাশিত লাভ বা ক্ষতির পাশাপাশি গোপন বিষয় নিয়ে উদ্বেগ সৃষ্টি করতে পারে। শনির দৃষ্টি কিছুটা অপ্রত্যাশিত বাধা বা বিলম্ব আনতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। গোপন শত্রু বা ষড়যন্ত্র থেকে সাবধান থাকুন। অংশীদারিত্বে নতুন কিছু করার আগে ভালোভাবে যাচাই করুন। প্রেম, প্রেমের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বা গোপনীয়তা দেখা দিতে পারে। সঙ্গীর সাথে খোলামেলা কথা বলুন। যারা সম্পর্কে আছেন তারা একে অপরের প্রতি গভীরতা অনুভব করতে পারেন, তবে সন্দেহ এড়িয়ে চলুন। বিচার, আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হতে পারে। শুভ সংখ্যা ছয়, শুভ রং ধূসর। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব শুভ দিন নয়, ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়, শিবলিঙ্গে জল ও কালো তিল অর্পণ করুন। অভাবগ্রস্তদের দান করুন। বিশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহ চন্দ্র আপনার নবমভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে, যা ভাগ্য, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিকতার জন্য শুভ। তবে বুধের সাথে রাহুর প্রভাব বিভ্রান্তি বা ভুল সিদ্ধান্ত নিতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে ভাগ্যের সহায়তা পাবেন। নতুন সুযোগ আসতে পারে, বিশেষ করে উচ্চশিক্ষা বা গবেষণার সাথে যুক্ত ব্যক্তিদের জন্য। বিদেশ ভ্রমণের সুযোগ বা দূরবর্তী স্থানে কাজ করার সুযোগ আসতে পারে, তবে তাড়াহুড়ো করে কোনো চুক্তি স্বাক্ষর করবেন না। প্রেম, প্রেমের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। নতুন কারো সাথে দেখা হতে পারে যারা আপনার আধ্যাত্মিক বা বৌদ্ধিক বিকাশে সহায়ক হবে। সম্পর্কে নতুন উদ্দীপনা আসতে পারে। বিচার, উচ্চশিক্ষা বা ভ্রমণের পরিকল্পনা করার জন্য দিনটি শুভ। ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে সময় ব্যয় করতে পারেন, তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক বিবেচনা করুন, বিশেষত আইনি বিষয়ে। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং ফিরোজা। লটারি ভাগ্য, লটারিতে ভাগ্য পরীক্ষার জন্য মিশ্র দিন, অল্প বিনিয়োগ করতে পারেন। উপায়, দেবী সরস্বতীর পূজা করুন এবং শিক্ষার্থীদের সহায়তা করুন। একুশে জুন দুই হাজার পঁচিশ শনিবার। গ্রহ চন্দ্র মিথুন রাশিতেই থাকবে এবং সূর্য আপনার নবমভাবে মিথুন রাশিতে প্রবেশ করবে, যা আপনার ভাগ্য, আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিকতাকে আরও বাড়িয়ে তুলবে। তবে শনির প্রভাবে কিছুটা আলস্য বা কাজে বাধা আসতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ হতে পারে। নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য দিনটি শুভ। আপনার কাজ প্রশংসিত হবে এবং নতুন সুযোগ আসতে পারে। বিদেশ সংক্রান্ত ব্যবসায়ীদের জন্য লাভজনক দিন। প্রেম প্রেম জীবনে রোমান্স এবং আনন্দ থাকবে। যারা সম্পর্কে আছেন তারা একে অপরের সাথে সুন্দর সময় কাটাতে পারবেন এবং ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন। একক ব্যক্তিরা নতুন কারো প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। বিচার, আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে পারেন। আধ্যাত্মিক বা ধর্মীয় কাজে মন বসাতে পারেন। পিতা বা গুরুজনদের পরামর্শ মেনে চলুন। শুভ সংখ্যা নয়, শুভ রং নীল। লটারি ভাগ্য, লটারির জন্য দিনটি অনুকূল। ভাগ্য পরীক্ষা করতে পারেন, তবে অতিরিক্ত বিনিয়োগ করবেন না। উপায়, শনিদেবের মন্ত্র জপ করুন এবং অভাবগ্রস্তদের কালো জিনিস দান করুন। সাধারণ উপায় এই তিন দিনের জন্য। প্রতিদিন শিবলিঙ্গে জল ও বিল্বপত্র অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শুক্লপক্ষের প্রতি শনিবার পিপল গাছে জল অর্পণ করুন। সকালে সূর্যকে প্রণাম করুন এবং নিজের কাজে মনোযোগ দিন। ওম নমঃ শিবায়। দয়া করে মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফলে ভিন্নতা হতে পারে।